আপনারা দেখতে পাচ্ছেন কার্নিভাল ওয়েভ ছেড়ে যাচ্ছে ভোলার ইলিশা ফেরিঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে। আর এই মুহূর্তে ঘড়িতে দুপুর দুইটা বাজে। আজকে এক ঘন্টা লেট করেই ছেড়ে যাচ্ছে, কারণ হলো আজকে শুক্রবার, আর জুমার নামাজের পরেই ছেড়ে যাচ্ছে। আর জুমার নামাজ থাকায় ফেরিটি এক ঘন্টা লেট করে সেরে যাচ্ছে। এমনিতে প্রতিদিন দুপুর একটায় ভোলার ইলিশা ফেরিঘাট থেকে সেরে যায় ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে দুপুর এক রাত একটায় সেরে আসে কার্নিভাল ওয়েভ। আর ওইদিকে দেখতে পাচ্ছেন কিষানি ফেরি আসছে লক্ষ্মীপুর থেকে। আর এই পাশে একটি সি ট্রাক সেরে গেছে মাত্রই, সি ট্রাক শহীদ শেখ কামাল লক্ষ্মীপুরের উদ্দেশ্যে সেরে গেছে। তো দেখতে পাচ্ছেন কার্নিভাল ওয়েভ সেরে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আজকে মোটামুটি ভালো যাত্রী পাইছে, সরি ভালো ট্রাক লোড হয়েছে, আর যাত্রী কম। কার্নিভাল ওয়েভে তেমন একটা যাত্রী হয় না, যা হয় সব গাড়ি আর ট্রাক। তো প্রচুর ট্রাক নিয়ে লোড অবস্থায় সেরে যাচ্ছে কার্নিভাল ওয়েভ ঢাকার উদ্দেশ্যে। রাত দশটা থেকে দশটা থেকে এগারোটার ভিতরেই পৌঁছে যাবে ঢাকাতে। কার্নিভাল ওয়েভ ফেরিটি বাংলাদেশের সবথেকে বড় ফেরি। আজকে রাত একটায় আবার সেরে আসবে ঢাকা থেকে ভোলার উদ্দেশ্যে।